তো মা আর আমি বেরিয়ে গেছি। তো মা আর আমি চলে এসেছি এনএন পার্কে। তো এনএন তো সময় কাটানোর জন্য মা আর আমি চলে এসেছি। এই দেখো মা, মা কেমন লাগছে 2 বছর পরে পার্কে এসে?
ভালোই লাগছে। আর আমি তো ঘুরেই আসলাম সেদিন। তা তুই বলছিস যে বাড়িতে ভালো লাগছে না, তা আমিও তোকে বাচ্চাদের মতন পার্কেই নিয়ে আসলাম। তো চল পার্কটা ঘুরি এখন।
তো চলো পার্কটা ঘোরা যাক এখন। দিক দিয়ে টয় ট্রেন আসছে। কি
তোকে ঘুরতে নিয়ে আসলাম পার্কে।
হ্যাঁ, তুমি তো আমাকে সেই ছোটবেলার মতো বাচ্চাদের মতো ঘুরতে নিয়ে এসেছো পার্কে।
কেন, তুই তো এখনো বাচ্চা।
প্রায় 2 বছর পর আসছে। ওই দেখো ওদিকে টয় ট্রেন যাচ্ছে। আমাদের বাড়ির মতো একটা পুকুর।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এটা ঝিল একটা।
ওই দেখো।
এটা কিন্তু একটা লম্বা ঝিল, বোটও আছে। তুই কি বোটে চড়বি?
না, লাউ গাছ এদিকে। ওদিকে মা ক্লান্ত হয়ে বসে আছে। ওদিকে মা বসে আছে। কি সুন্দর টাইপের ফুলগুলো না।
কানে ঘুরছি।
মা কানে ফুল করছো? ফুলটা হয়নি গো, দাও আমি একটু গুঁজে দিচ্ছি। কি সুন্দর না ফুলগুলো, পাহাড়ে কিন্তু এই ফুলগুলো প্রচুর দেখেছি বলো, দারুণ লাগছে।
ভালো হয়েছে।
তো এখন বের হব। অনেকক্ষণ ছিলাম এখানে, সময়টা বেশ দারুণ কাটলো। এদিকে সানসেটটা বেশ দারুণ লাগছে।
এখন কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাব।
দারুণ মজা লাগছে 2 বছর পর পার্কে এসে। মা দোল দেওয়ার চেষ্টা করছে, হয়েছে।
লোকজন হাসবে আমাকে দেখে। চুপ কর।
তো বাচ্চাদের মতো দোলনা ফোলনা দুলে মাথা ঘুরছে রীতিমতো। মা কিছু বলো, মানে ঘোরাতে নিয়ে আসতে বলছিলাম মাকে, মা আমাকে এবার পার্কে আনে একদম বাচ্চা বানিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখো ফুড স্টল, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, সানসেটটা।
কত বাচ্চা
চলো এখন বের হবো, অনেক ঘুরলাম। সবগুলো তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলোটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। বাড়ি যাবো আমরা
এখন, যা চলে যাচ্ছি। এখন একটু কিছু কেনাকাটি।
এখন। মোমো খাবে? আমিও। তাকাও,
খাবি?
একটু মোমো খাবো, অনেকদিন মোমো খাই না।
খেলি, ওটা তো বললি না।
হ্যাঁ, ওদিকে ওটার ভিডিও করা হয়নি খাওয়ারটা। তো মা আর আমি আবার চলে এসেছি গ্রসারি শপিং করতে।